যাতে এটা একটু মিষ্টি হয়। যে তোমাদেরও আমার মতন ওই রকম স্কিন প্রবলেম। আজকে তাপসবাবু রান্না করবে, আমি খাই।
আর কি জন্য লাগবে?
থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, এবার কাজে লেগে পড়ি। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের ষোলো তারিখ মঙ্গলবার। সকালবেলায় এত গরম লাগছে, জাস্ট স্নান করে এলাম, আজকে আবার শ্যাম্পুও করেছি, আসার সঙ্গে সঙ্গে ঘামতে শুরু করেছি, বিভৎস গরম পড়েছে। তো থাইরয়েডের ওষুধটা তো সকালবেলায় খেয়ে নিয়েছি, এখন একটু ব্রেকফাস্ট করব। আর আজকে ব্রেকফাস্টের জন্য একটু অন্যরকম কিছু তৈরি করব। আমি আগে কখনো খাইও নি, বানাইও নি, কেমন হবে জানি না। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করে বানাবো আর টেস্টটা কেমন হবে। তো চলো বানিয়ে নিই। কালকে রাত্রে আমি একটু দই বসিয়েছিলাম, দেখি দইটা বসেছে কিনা। বাহ, দইটা বেশ ভালো বসেছে। তো আমার লাগবে দই, দইটা এনে এখানে আগে রাখলাম। তোমরা আমাকে দু একজন জিজ্ঞেস করছিলে আমি চিয়া সিডটা কোথা থেকে কিনেছি। প্রাঙ্গণ মার্কেটে ওই কাকার দোকান থেকে আমি চিয়া সিডটা কিনেছি। তো আজকে চিয়া সিড আমি প্রথম ট্রাই করব। আমি আগে কখনো কিন্তু চিয়া সিডটা খাইনি, সবজা খেয়েছি কিন্তু চিয়া সিড খাইনি। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিয়া সিড, আর এবার এর মধ্যে দেব আমি দই, টক দই এটা। আর এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু মিশিয়ে রেখে দেব। রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে আমি যেহেতু রাত্রে ভেজাইনি তাই এটাকে কিছুক্ষণের জন্য অন্তত রেস্টে রাখবো। তো ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম, এটা কিছুক্ষণের জন্য একটু রেস্টে থাক। কয়েকটা আমন্ড আর কিশমিশ ধুয়ে নিয়ে এলাম, আর এবার আমন্ডগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব।
মা, তুমি এরকম করছো কেন?
বলো,
এগুলো কাটছো কেন? এটা কি? এগুলো হ্যাঁ
আমন্ড তো বাবা, আমন্ড তো।
কি?
তুমি কিশমিশ খাবে?
হ্যাঁ,
বসো দিচ্ছি। এই দেখো আরেকজন ঘেমে বিধ্বস্ত হয়ে এসেছে। কোথায় গেছিলে?
জল পা ধুতে।
পা ধুতে পাড়ায় গেছিলে?
হুম
আজ যাবে না? হ্যাঁ, পাড়ায় যেতে হয় না বাবা।
দেখতে।
টেস্টি? আচ্ছা ঠিক আছে, খাও। এদিকে চিয়া সিডগুলো না অনেকটা ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা আমন্ডগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে এটা একটু মিষ্টি হয়।
চলো এবার এটাকে খেয়ে দেখি খেতে কেমন লাগবে, জানি না।
আমিও খাচ্ছি।
তুমিও খাচ্ছ? আমিও খাবো। দাঁড়াও আমার খাবারটাও নিয়ে আসছি।
হ্যাঁ। যেমন কি জিনিস দেখি,
একটু একটু টেস্ট করবে?
এটা কি?
ভালো? খাও খাও, ওটা কামড়ে খেয়ে নাও, বাদাম খেয়ে নাও, নাও। ভালো লাগছে? আচ্ছা তুমি আগে খাও, তারপর আমি খাবো।
হুম। কে কে?
কি আর খাবে না? কেন আর একটু খাও। আর খাবে না তো?
হ্যাঁ।
আমি মুখে দিয়ে দিলে কিন্তু তোমাকে আর দেবো না। আমি একবার মুখে দিয়ে দিলে এটা হলে কিন্তু তোমাকে আর দেবো না।
হুম।
আর নেবে?
না।
ঠিক তো?
হুম। তুমি আগে খাবে না।
নাও আর একবার নাও। দেবো? আর দেবো?
না।
দেবো?
এগুলো কি?
এগুলো কি সেটা তোমার জানার দরকার নেই, তুমি খেয়ে নাও শুধু।
না।
নাও নাও।
না।
কেন? আমি মুখে দিয়ে দিলে কিন্তু আর দেবো না।
হ্যাঁ। তুমি আগে খাবে না।
ঠিক আছে।
তুমি আগে বললে আমার তো আমার তো এক হয়ে গেলে তুমিও খাবে না।
হুম, ভালো লাগছে তো নেতুবাবু খেতে?
হুম, আমারও তো ভালো লাগছে।
হুম, এত ভালো লাগবে ভাবিনি।
ভাবিনি তো আমি, আমিও তো ভাবিনি।
আমিও তো ভাবিনি।
আমি জানি ভালো, আমিও তো জানিয়েছিলাম।
হ্যাঁ হুম,
এটা দিয়ে দেয়
আমরা দুজন আজকে নতুন একটা ব্রেকফাস্ট করছি তো, চিয়া সিড খাচ্ছি। আমিও ভাবিনি এত ভালো লাগবে, নেতুবাবুও ভাবিনি এত ভালো লাগবে।
কি খাচ্ছে?
ও আগে খেলো, ওকে আগে খাওয়ালাম, তারপর আমি খেলাম। কি সুন্দর খেলো।
খিদে আছে পেটে, ভাতের টাইম পারিস না।
ও
ভাত খাবো বললাম, তাড়াতাড়ি করে আসছি, চলো খিচুড়ি খেয়ে দিই একটু।
না, না, এটা গেলে
না খেয়ে নিতে হবে, এটা পেট ভরে না আমি জানি, আর খায় খাইতে হবে।
ওই দেখো আমি জল ফেলে দিয়েছি।
জল কোথায় পাবো? জল ফেলে দিয়েছে, ছানের জল কোথায় পাবো?
ও ঠামি বলেছে মারবে মা, সেই জন্য আগে থেকে তোমাকে জানিয়ে দিল। আমি জল ফেলে দিয়েছি। কি বুদ্ধি দেখো। হুম,
চলে আসো।
কিসমিস খাচ্ছে, খাক।
আমার বেশ ভালোই লেগেছে। যদি কিশমিশটা না দিতাম তাহলে হয়তো এতটা ভালো লাগতো না, কিন্তু খেয়ে দেখতে পারো। এটা ওয়েট লসের জন্য ভীষণ ভালো একটা ব্রেকফাস্ট, যারা ওয়েট লস করতে চায় তাদের জন্য। খাওয়া দাওয়া করে আমি এখন গাছতলায় এসে দাঁড়িয়ে আছি দুধ নেওয়ার জন্যে। ঘোষ কাকা এখনও আসেনি। তবে চিয়া সিডটা আমি কিন্তু ওয়েট লসের জন্যে শুরু করিনি খাওয়া, এটা খুবই একটা পুষ্টিকর খাবার, সেই জন্যে শুরু করেছি, যেহেতু আমার খাবার দাবারের কোনো ঠিক থাকে না। তবে আজকে মনে হয় পরিমাণটা আমি একটু বেশি নিয়ে ফেলেছি, প্রথম দিন তো বুঝতে পারিনি, ওর থেকে একটু কমই খাবো এরপর থেকে। তো পেটটা বেশ ভারীও হয়ে যায় জানো তো। তো দেখি কতক্ষণে দুধ আসে, দুধ নিয়ে তারপরে ঘরে যাব, তারপর রান্না বান্নাও করতে হবে, সেই সাথে আজকে একটু চাও খাবো ইচ্ছে করছে। তবে দেখি দুধটা কখন পাই। ঘোষ কাকার জন্যে প্রায় ছোটো মোটো এক ঘন্টা অপেক্ষা করলাম, এখনো আসেনি, এখনো আসেনি, এখনো দশ পনেরো মিনিট দেরি হবে। এখন ঘরে যাই, কি রোদ। আমি আবার কাঁচিটা হাতে করে ছাদে চলে এসেছি। তোমরা তো অনেকে আবার কাঁচি বলো না, যাই হোক হলো একটা। এবার কাটবো শাক, সকালবেলায় কাটতে হতো, ভুলে গেছি। একটুখানি কারি পাতাও কেটে নিয়ে যাচ্ছি, ডাল করবো ভাবছি কারি পাতা দিয়ে। বেশ খানিকটা শাক হয়েছে, এটুকু তো আমার হয়ে যাবে আজকে। শাকটাকে এনে একটু ভিজিয়ে রাখছি, এটা কিছুক্ষণের জন্য একটু ভেজানো থাক। মাছির কি অত্যাচার দেখো, মাছিতে পুরো ভর্তি হয়ে গেছে বারান্দা। আমি দুধ আনতে যাচ্ছি বাবা। না বাবা, ভীষণ রোদ। যাই, ঘোষ কাকা এসেছে, এবার দুধটা নিয়ে আসি। বাপরে বাপরে বাপ,
যাও সেটা যাও সেদার মাকো।
অবশেষে দুধটা পাওয়া গেল। কখন থেকে ঘুরছিলাম। ডালটা একটু ভিজিয়ে রাখলাম দুপুরের জন্যে, ভাতটা বসিয়ে দিলাম। আর এবার এই আলু আর উচ্ছেটা সিদ্ধ দেবো। এখন থেকে প্রত্যেক দিনই আলু উচ্ছে সিদ্ধ দেবো। বর বলেছে যেদিন যেদিন আমি আলু উচ্ছে খাবো সেদিন সেদিন ও নাকি আমাকে পাঁচশো টাকা করে দেবে। আদৌ দেবে কিনা জানি না। আজকে উচ্ছের বীজটা ফেলে দেবো।
তবে হ্যাঁ, আমি কিন্তু পাঁচশো টাকার লোভে উচ্ছে খাওয়াটা শুরু করিনি, আমি উচ্ছে খাওয়াটা শুরু করেছি আমার শরীরের জন্যে। তোমরা দেখলাম অনেকেই আমাকে কমেন্টস করেছিলে যে তোমাদেরও আমার মতন ওই রকম স্কিন প্রবলেম কারোর আছে, আবার কারোর বাড়ির লোকের আছে। তো যখন আমার বোন আমাকে ওষুধগুলো দিয়েছিল তখন তো ওষুধগুলো খেয়ে আমি সুস্থ হয়ে গেছিলাম, কিন্তু সেই ওষুধগুলোর নাম আমার মনে নেই। একটা মলম আমি লাগাতাম ক্যান্ডিড বলে, পুরো একটা টিউব আমার প্রত্যেক দিন লাগতো, এত হয়েছিল আমার। তো বোন তখন আমাকে বলেছিল যে দিদি ওটা একেবারে নির্মূল হবে, প্রত্যেক দিন তোমাকে একটা করে উচ্ছে খেতে হবে। আমি তো শুনিনি তখন। এখন দেখছি আবার মাঝে মধ্যে ওটা আমার দেখা দেয়, মানে বেগুন কচু এই জাতীয় জিনিস খেলে। তো সেই জন্যে আমি উচ্ছে খাওয়াটা শুরু করেছি। তো তোমাদেরকেও বলবো যাদের এই প্রবলেম আছে তারা প্রত্যেক দিন উচ্ছেটা খাওয়া শুরু করো, আশা করি উপকার পাবে। একটুখানি চায়ের জল বসিয়ে দিয়েছি, দিলাম একটু মৌরি আর একটু চা পাতা। চাটা হয়ে গেছে। তোমরা একজন আমাকে জিজ্ঞেস করছিলে আমি চায়ে চিনি দিই কি না। চায়ে আমি একটু চিনি দিই, একেবারে চিনি ছাড়া খাই না আমি। তাই বলে কিন্তু অতিরিক্ত মিষ্টিও আমি চায়ে খাই না, একদমই হালকা মিষ্টি আমি দিই। গরমের মধ্যে চা কে খায়, কি আর বলবো, কিছু বলার নাই। গরমের মধ্যেও এটা আমার একটা শান্তি। চা অ্যাডিক্টেড মানুষ আমি, সত্যি নিজের বলতেও লজ্জা লাগে, কি করব বলো। এবার শাক কটা একটু ধুয়ে নিই। আগে ডালটা বসাবো, তার জন্য প্রেশারে একটুখানি তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে, একটা রসুন থেতো করে দিলাম, কারি পাতা, আর এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ। টমেটোটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দেব হলুদ আর ধুয়ে রাখা মুসুরির ডালটা, আর এবার জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিচ্ছি।
এদিকে শাকটা ভাজতে বসিয়ে দিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, তবে এখন খাবো না। এখন কয়েকটা আঙুর বাইরে ছিল, একদম শুকিয়ে গেছে, তো এই কটা ধুয়ে নিয়েছি, এখন এই কটা খাবো। তারপর মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা পর ভাত খাবো, তো এখন এটাই খাই। সেদিন ছোটির মা এই উনুনটা নিয়ে এসেছে, উনুনটা দেখাতে ভুলে গেছিলাম, আর আজকে তাপসবাবু উদ্বোধন করছে।
এই জানলা না, সারা জীবন এক খেয়ে গেলে সেই হ্যাঁ হ্যাঁ
আজকে তাপসবাবু রান্না করবে আর ছোটি বসে বসে রেস্ট করছে।
খাবো। আমার রান্না করিনি সকালবেলায়, ও বাবা সকালবেলায় রান্না করলাম করলা ভাজা, চাটনি,
আমাদের বাড়ির ছেলেগুলো ভালো কাজ করে, কিন্তু তাও বউদের মন পায় না, তাও বলে কাজ করে না, কাজ করে না।
আলু পটলের তরকারি। কাজ করে না, দুলা ভাই তো আরো করে
ওই জন্য তো বলছি মাসিকে বলবো আমার জন্য একটা বানাতে।
তোমারও হবে না।
দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি। এই হলো আজকে আমার দুপুরের খাবার, উচ্ছে আর আলু মাখা, শাক ভাজা, ডাল আর শসা। এবার আমি খেতে বসি। ছোটি আমাকে বলছে উচ্ছে খাওয়া শিখে গেলে। তুমি খাও না ছোটি?
হ্যাঁ কি আমি হচ্ছে ভেজেছি না?
তুমি খাও না উচ্ছে? উচ্ছে খাও উচ্ছে তুমি?
হ্যাঁ
না শিখে উপায় আছে বলো? তাও আজকে একটু ঘেটে নিয়েছি বলে অতটা কিছু মনে হচ্ছে না, কালকে কচকচ করছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হলো বাসনপত্র ধোয়ার পালা। ঠান্ডার দিনে ঠান্ডার জন্য জল হাত দেওয়া যায় না, গরমের দিনে গরমের জন্য জল হাত দেওয়া যায় না। কি জ্বালা না, মনে হচ্ছে একদম গরম জল। আদিবাসী তেলের খুব অ্যাড দিচ্ছে, বুঝেছো তো? তোমার দাদা দেড় হাজার টাকা দিয়ে কিনেছিল। হ্যাঁ, তোমার দাদা তো চুল নিয়ে ভীষণ সচেতন, টাকের চুল সব উঠে গেল, তো দেড় হাজার টাকা দিয়ে তোমার দাদা কিন্তু কিনেছিল। পাঁচশো মতো তেল মনে হয় ছিল না, কতটুকু ছিল আমার মনেও নেই। তবে তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমার দাদা কিছু পায়নি। যে কটা উঠে থাকে থাক, উঠে যায় যাক, জোর করে ধরে রাখা যাবে না।
না, এই তেলটা বলে চুল টুল লম্বা হয়, পারলে চুল।
যে কোনো জিনিস ওই ধরে লাগাতে হবে, ধরে লাগালে পরে হবে, বুঝেছো?
হ্যাঁ, খালি মাত্র সে আড়াইশো টাকা না টাকা নেয়।
হ্যাঁ, ওটা লাগিয়ে দেখতে পারো, কিন্তু ওই আদিবাসী তেলে তোমার দাদার কোনো খুব একটা কাজ হয়নি। আর আমার ওইসব লাগানোর সত্যি কথা বলতে ধৈর্য নাই, প্রত্যেকদিন লাগানো অসম্ভব। শুকনো লঙ্কার রান্না না?
গরম একটু গরম মশলা দেখে
গরম মশলা দেবো?
উঠলে তো অনেকক্ষণ ধরে আর আছে একটু পরে দেবো।
না না না, ছোটির মুখে হাসি ধরছে না আজকে, বর রান্না করছে না।
আমার আনন্দ ধরে না,
রং তো দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
সব থেকে ভালো লাগছে উনুনটা। বলো কাকিমা, আমাকে একটা করে দিও তো কাকিমা। হ্যাঁ, আমি রান্না করব, মাঝে মধ্যে পিকনিক করব, দেবে? হ্যাঁ।
একটু তাকে দেখি ঝাল হয়েছে।
ছোটি এদিকে আমার জন্যে আলু পটলের তরকারি আর মাংস নিয়ে হাজির, রেখে এসো, আমি আখের রস আনতে যাবো।
আমার দেখো না, আমার পায়ে একটু আছে না, আমার পায়ে একটু আছে, আমার হাত কি তুমি রেখে তোমার পায়ে
না না, তুমি একটুখানি রেখে দাও। আমার হাতে দেখো, আমার দুই হাতেই, এক হাতে টাকা, প্লিজ প্লিজ প্লিজ। এখন যাচ্ছি আখের রস খাওয়ার জন্যে। দাঁড়াও আসছি, আখের রস নিয়ে আসি। এদিকে চলে এসো নেতু বাবু, ওকে একটা আগে দিয়ে দাও তো কাকু।
চেপে ধরলে পরে কিন্তু পড়ে যাবে।
আস্তে করে ধরবে কিন্তু। হ্যাঁ, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
হ্যাঁ।
নাও তো কাকু টাকাটা। আখের রস নিয়ে নিলাম। ওদিকে নেতুবাবু ওরটা নিয়ে ওর বাবার কাছে চলে গেছে। খাবে কাকিমা আখের রস?
ঠান্ডা নাই কেন?
ছেলেকে না দিয়ে খাচ্ছি সবাই।
হাঁ করে তাকিয়ে দেখছে।
নেবু দাওনি?
লেবু লবণ সবই দিয়েছে।
আমি খাইনি।
তুমি খাও না?
না, গরম একটু গন্ধ লাগে, একটা গন্ধ আছে না,
হুম, আখের রস খাওয়ার জন্য এগিয়ে আসছে।
লাল পড়ে গেল।
হুম, লাল পড়ছে।
লাল পড়ে গেছে।
আখের রস খাওয়ার জন্য এগিয়ে আসছে।
বাবা ছেলে দুদিন দেই কি কান্না।
খাবে আর কয়েকটা মাস, তারপরে তুমি খাবে। আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই। হুম,
আমাদের এই আনন্দ।
আমি খাই। অপর্ণা দেখো,
ওই জন্য আধা পাটা খাবার ফেল দিয়েছে, আর ধরতে পারে ফেল দিয়ে।
ধরা শিখে গেছে এখন। গরম, কি গরম বাবা, গরমে আমার মুখ টুক জ্বলে যাচ্ছে। কি গরম, কি গরম। আমি আবার চলে এসেছি একটু ছাদে, গাছগুলোকে একটু জল দেবো। কারেন্ট নেই জানো তো, একটুখানি সিঁড়ি উঠেছি তাতেই মনে হচ্ছে হাঁপিয়ে গেছি। গরমে শরীর এমনিতেই ক্লান্ত হয়ে যাচ্ছে। কি গরম পড়েছে, বাপ রে বাপ, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। এর মধ্যে আবার কত ঘাস হয়েছে দেখো। আগে কতগুলো ফেললাম, আবার কতগুলো হলো দেখো। নিচে এসে হাত মুখটা ধুয়ে একটুখানি মুড়ি মেখে নিলাম। আজকে না খুব মুড়ি খেতে ইচ্ছে করছিল, ফ্রিজে অনেক দিনের মটরশুঁটি ছিল, তো মটরশুঁটিটা দেখেই ইচ্ছে হলো, এখন এই মুড়িটা খাই। মুড়িটা খেতে খেতে ফ্রিজে কিছুটা মটরশুঁটি ছিল অনেক দিনের, শুকিয়ে গেছিলো, তো সেগুলোকে একটু ছাড়িয়ে রাখলাম। এবার একটু চায়ের জল বসিয়ে দিলাম, চাটা বানিয়ে নিয়েছি, আর এবার চাটা খাই। চাটা খেয়ে একটু গাটা ধুয়ে এলাম, কিন্তু গরম কিছু কম মনে হচ্ছে না। ওই পাঁচটা মিনিটের জন্য স্বস্তি, তারপর আবার চা তাই। তো এখন রাতের জন্য একটু ভাত বসিয়ে দিই।
আমার যে
হুম হুম
এটা শিয়ালের জন্য নেবে, আম্বুরের জন্য নেবে, বাঘের জন্য নেবে, আর কি জন্য নেবে? হাতির জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন সন্দেশটা খাও।
আর এখনই আনতে হবে।
হুম, নেতুবাবু এসেছে, নেতুবাবুকে একটা সন্দেশ দিলাম। নেতুবাবু এখন বসে বসে খাচ্ছে আর আমার সঙ্গে গল্প করছে, তাই না?
হুম,
আমরা দুজন কত গল্প করছি।
তাহলে বাঘের ক্ষতিটা হবে না, আমাদের কামড়াবে না, বার্গার খাবে।
হ্যাঁ তো, হুম,
তাহলে হবে না, কিছু ফুল দিয়ে খাওয়াতে হবে, রক্ত খাবে মানুষের, তাহলে অনেক কিছু পাওয়া যাবে বাঘের।
তাই না বাবা?
হ্যাঁ, আমি দেখেছি যেহেতু বাঘ সেজেছে।
জেঠু বাঘ সেজেছে,
হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম না, বাবাও ভয় পাচ্ছিল না।
তাই? তাই তোমার গরম লাগছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, তুমি ফ্যান চালালে না, আমার
ফ্যান চলছে তো, তাও তো গরম লাগছে।
গরম লাগছে না আমার।
গরম লাগছে না?
তোমারও গরম লাগছে না?
আমার তো একটু একটু গরম লাগছে বাবা। ঘেমে যাচ্ছ?
হুম, ঘামছি না, ঘামছি না, ঘেমে যাচ্ছে একটু।
ঘামছো না? আচ্ছা
কি সুন্দর প্রসাদ,
হ্যাঁ, প্রসাদটা খাও, গরম লাগবে না।
গরম লাগছে না, প্রসাদ খাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ তাই তো, প্রসাদ খেলে গরম লাগে না। কালকের জন্যে আজকে আবার একটু দই বসিয়ে রাখলাম। রাতের ভাতটা বেড়ে নিয়েছি। এই যে আলু পটলের তরকারি যেটা ছোটি রান্না করেছিল, আর এই হলো তাপসবাবুর রান্না করা মাংসের ঝোল। তো এখন এই দিয়েই আমি রাতের খাবারটা খাবো। আমি এখন খাওয়া দাওয়া করি আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.